আসসালামু আলাইকুম ভিউয়ার্স, RP Tech BD YouTube চ্যানেলে স্বাগতম। যারা মসজিদে গিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন তাদের জন্য আজকে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। মসজিদে নামাজের সময় মাঝে মাঝে দেখা যায় মোবাইলে কল আসে, রিংটোন বেজে ওঠে, এমনকি কেউ কেউ মোবাইলে রিংটোন হিসেবে গান সেট করে। আর যখন নামাজের সময় গান বেজে ওঠে তখন একটা বিব্রতকর অবস্থার সৃষ্টি হয়। আর তাই আমি চিন্তা করলাম যদি এমন একটা অ্যাপ থাকতো যে অ্যাপের মাধ্যমে নামাজের সময় মোবাইল অটোমেটিক সাইলেন্ট হয়ে যেত। তো ফাইনালি এমন একটি অ্যাপ পেয়ে গেলাম। আর এই অ্যাপটি কি এবং কিভাবে ব্যবহার করতে হবে বিস্তারিত এখন আমি আপনাদেরকে দেখাবো। তো সাথেই থাকুন, কাজটি কিভাবে করবেন দেখিয়ে দিচ্ছি।
প্রথমে প্লে স্টোর ওপেন করতে হবে। এরপর সার্চ বারে গিয়ে লিখতে হবে prayer টাইম। এরপর সার্চ অপশনে টাচ করতে হবে। এবার prayer টাইমস কিবলা অ্যান্ড নামাজ এই অ্যাপের মধ্যে টাচ করতে হবে। এবার অ্যাপসটি ইনস্টল করতে হবে। ইনস্টল হয়ে গেলে ওপেন অপশনে টাচ করতে হবে। এবার এখানে ভাষা সিলেক্ট করতে হবে। যেহেতু আমি বাংলাদেশি তাই বাংলা ভাষা সিলেক্ট করছি। এরপর লোকেশন পেতে এই অপশনে টাচ করতে হবে। এবার অনুমতি চাচ্ছে, এই অনুমতি দিয়ে দিতে হবে। এবার হোয়াইল ইউজিং the app এই অপশনে টাচ করতে হবে। এরপর অ্যালাউ এই অপশনে টাচ করতে হবে। সম্পন্ন হয়েছে এই অপশনে টাচ করতে হবে। আবার অ্যালাউ অপশনে টাচ করতে হবে। এবার এই ক্রস অপশনে টাচ করতে হবে। এবার নিচ থেকে সাইলেন্ট অপশনে টাচ করতে হবে। এবার এই সুইচটি অন করছি। এবার prayer টাইমস এই অপশনে টাচ করতে হবে। এবার এই সুইচটি অন করে দিতে হবে। এরপর অ্যালাউ অপশনে টাচ করতে হবে। এবার পিছনে ফিরে আসছি। এবার এখান থেকে টাইম সেট করতে হবে। তো এই হচ্ছে আমার আজকের ভিডিও। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।